নমস্কার সবাইকে, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। বাংলা সিরিয়াল সমাচারে সবাইকে স্বাগত জানিয়ে রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ আমরা শুরু করছি। শুরুতেই রোশনাইয়ের তো এত প্রশংসা গুরুদেব করছেন। গুরুদেব বলছেন, মা এটা যদি তোমার প্রথম রান্না হয়ে থাকে তাহলে বলবো মায়ের আশীর্বাদ আছে তোমার উপরে, তোমার ভালো হোক মা, এইভাবে বলছেন। এবার সবাই মিলে খাওয়া শুরু করে, আর সবার খেয়ে এতটা ভালো লাগে যেন অমৃত মুখে দিচ্ছে সবাই। ফার্স্টেই তো বাচ্চাটা বলে ওঠে যে, মানে মেজো ছেলের ছেলে আর কি, যে দারুণ হয়েছে কাকিমা, দারুণ হয়েছে। আয়ুষের মায়ের জামাই মানে বোনের বর, তারও এত পছন্দ হয়েছে, বলছে মা দারুণ হয়েছে, বুঝতে পারলেন তো, আপনি তো বসবেন খেয়ে দেখবেন তখন বলবেন, মানে আজকের খাবারে পেট ভরলেও মন কিন্তু ভরবে না, এইভাবে বলছে। সবার মুখে হাসি, সবাই খুব খুশি। এরপর রাখি বলছে যে বাকি খাবারগুলো দিয়ে দাও বৌদি, আর আমার সঙ্গে এসো, আমি সাহায্য করছি তোমাকে। তখন শাশুড়িতে বলছে না, একদম কেউ যাবে না, ওর রান্না মানে ওর কাজ ওই করবে। রাখি বলছে মা এতজনকে খাবার কি করে দেবে বলো তো, আর আমি যদি একটু সাহায্য করে দিই তাতে ক্ষতি নেই তো কোনো। ওর মা বলছে কোনো দরকার নেই, বিয়ে করে এই বাড়িতে এসেছে, সংসারের দায়িত্ব পালন করতে পারবে না? ঠিক পারবে, এইভাবে বলছে। তখন ওনারই জামাই বলছে যে রাখি তুমি বৌদিকে একটু সাহায্য করো না, নাহলে আমাকেই উঠতে হবে। বলছে না জামাই, এ তুমি কি বলছো, এটা কি বলে ফেললে তুমি, এরকম কথা বলতে আছে? বলে দেখুন মা, নিয়ম আমাদের বাড়িতেও পালন করা হয়, কিন্তু আপনার মতো নয়। আর বৌদির তো কষ্ট হবে না, আমাদের সবাইকে ওরকমভাবে দেবে একা, কষ্ট হবে তো, আমরা এদিকে ভালো করে খাবো, বৌদির কষ্ট হবে, সেই খাবার কি গলা দিয়ে নামবে? তাহলে আমাকে উঠতে হবে সাহায্য করার জন্যে, যদি রাখি এগিয়ে না আসে। আপনি ভাবুন তো, যদি আপনার মেয়ের সাথে এরকমটা করা হতো, যদি আপনার মেয়ের কষ্ট হতো, আপনার ভালো লাগতো মা হয়ে দেখতে? তখন রাখির মা চুপ করে যায়। তখন আয়ুষের বাবা বলছে তুমি একদম ঠিক বলেছো জামাই। বলে বিনা তুমি না একটু বেশি বাড়াবাড়ি করছো। বলছে নতুন বউ বাড়িতে এসেছে, ওকে একটু হাতে হাতে শিখিয়ে পড়িয়ে নাও, এরকম করলে হয় নাকি? এমনিতে তো মুখ রেখেছে ও তোমার, পুরো সবার সামনে পুরো বাড়ির মুখ রেখেছে ও। এদিকে গরিমা বলছে দেখো আরণ্যক, তোমার যখন হার্ট অ্যাটাক হয়েছিল তখন রোশনাই তো করেছিল সবটা, বলো, রোশনাই তো তোমাকে সুস্থ করে তুলেছিল। হ্যাঁ আমি তখন তোমার উপরে রেগে গেছিলাম ঠিকই, কিন্তু এটা তো ফ্যাক্ট, এটা তো সত্যি। হ্যাঁ ঘটনাচক্রে আমার সাথে তোমার বিয়ে হয়ে গেছে, ঘটনাচক্রে আমার সন্তানের বাবা তুমি, কিন্তু তা বলে তুমি রোশনাই এখন মিসিং, এই অবস্থায় তুমি ওকে একা ছেড়ে দিতে পারো না। তুমি যাও, তুমি গেলে তোমার মনটা শান্তি পাবে, আর এটাই তো প্রকৃত ভালোবাসা বলো।
আরণ্যক বলছে, আমার কথাটা শোনো গরিমা। গরিমা বলছে, আমি একটা কথাও কিন্তু রাগ করে বলছি না, বিশ্বাস করো, সব মন থেকে বলছি। আমার মনের ভেতরটা না একটু একটু করে যেন বদলে যাচ্ছে। গরিমা বলছে, কেন জানি না আমার মনে হচ্ছে জীবনের থেকে রিজেকশন আসছে। তখন বলছে, তুমি একটা ফুটফুটে বাচ্চার মা হবে গরিমা, আর তুমি বলছো তোমার জীবনের প্রতি রিজেকশন আসছে। গরিমা বলছে, কি জানি জানি না কেন মনে হচ্ছে যে আমি হয়তো আর বেশি দিন নেই, আমার আর ভালো লাগছে না, মানে এইভাবে বলছে। আরণ্যক বলছে, ঠিক আছে আমি যাব না, আমি যাচ্ছি না, এটাই ফাইনাল। তখন লাগেজপত্র সব গুছিয়ে মানে খুলে ফেলছে আর কি। বলছে যে, গরিমা বলছে, না না আরণ্যক তুমি যাও, তুমি না গেলে আমি মনে করবো তুমি আমার জন্য যাচ্ছ না, তখন কিন্তু আমার একদম ভালো লাগবে না। এদিকে আয়ুষের বাবা বলছে, তোমার রান্না খুব ভালো মা, তুমি রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। বলছে, তোমাকে বিয়ে করে আমার ছেলে কোনো ভুল করেনি, তাই বলছে। আয়ুষ খুশি, আয়ুষ হাসছে। আর আয়ুষের মায়ের তো সহ্য হচ্ছে না এগুলো। বলছে, তুমি এবারে সেরা বউ হবে, আমি বলছি। রোশনাই হাসছে। নয়না তো হিংসেতে একদম জর্জরিত হয়ে যাচ্ছে, তার সুনাম হয়নি, ছোট বউয়ের সুনাম হচ্ছে। বড় বউ রাখি সবাই খুশি, বাড়ির প্রত্যেকে খুশি, ছেলেরা প্রত্যেকে খুশি। বড় ছেলে বলছে, বাবা তুমি একদম ঠিক বলছো, অসাধারণ রান্না করেছো তুমি, তৃপ্তি হলো খেয়ে। বড় ছেলে বলছে। ছোট ছেলে এবার বলছে যে, হ্যাঁ ভালোই করেছো, কিন্তু আমাদের বাড়ির আসল কাজটা কি বলতো, গোয়ালের ওই দুধের কাজ, ওটা কিন্তু করতে জানতে হবে। এই বাড়ির দুই বউই কিন্তু জানে, শিখেছে। মানে একদম মনে হচ্ছে যেন বড় ছেলে ভালো বললো, এবার নয়নার মতো যেন এর মনটাও ওরকমই একটু হিংসাত্মক। বলছে, দেখো তুমি একটা কাজ করলে একটা কাজ করলে না, তখন তাদেরকে একা একা কাজগুলো করতে হবে, হ্যাঁ এগুলো একটু মাথায় রেখে। এদিকে আঙ্গুল চেটে চেটে খাবার খাচ্ছে, আর ওদিকে কিন্তু এরকম কথাবার্তা বলছে। নয়না তো খুশি হয়েছে, নিজে বলতে পারছে না, নিজের কথাগুলো কমসে কম তার বর বলল। ওদিকে বড় বউ বলছে, এরকম করে কেন বলছো, ও ঠিক সব কাজ পারবে, সব শিখে নেবে। আয়ুষের মা বলছে যে আমিও দেখবো ও কত বছরে শেখে। মানে এনার ব্যাপারটা ঠিক বোঝা যাচ্ছে না, ইনি কাজ ভালো করতে পারলে খুশি হবেন বেশি, নাকি কাজ না ভালো করতে পারলে উনি কথা শুনিয়ে খুশি হবেন বেশি। বলছে কাল থেকে ট্রেনিং শুরু হবে, দেখব। আমাদের সারাটা জীবন গোবর ঘেটে ঘেটে গোবর ঘেটে ঘেটে হাতের যে অবস্থা, আর উনি একদিন এসে ফোন দেখে দেখে কি যে রান্না করলেন আর এত প্রশংসা পেলেন। মানে ঠিক বোঝা যাচ্ছে না ইনি খুশি কিসে, মানে সবাই খেয়ে নাম করলো, প্রশংসা পেলো, এতে উনি বেশি খুশি হয়েছেন, নাকি এই যে কথাগুলো শোনাতে পারলেন না, কারণ যদি খুশি না হতেন অনেক কথা শোনাতেন তাতে বেশি খুশি হতেন, ঠিক বোঝা যাচ্ছে না এনার। আরণ্যক বলছে, তুমি কি আমাকে স্বার্থপর মনে করো? আমি নিজেরটা ভেবেই চলে যাব তোমাকে ছেড়ে? তোমার মধ্যে একটা প্রাণ বেড়ে উঠছে, কোথায় তুমি মনটা আনন্দে থাকবে যে তোমার ভেতরে একজন বড় হয়ে উঠছে, বেড়ে উঠছে, তোমার মনটা খুশি থাকবে। তা নয় তুমি এখন উল্টোপাল্টা জিনিস চিন্তা করছো, কেন করছো এরকমভাবে? গরিমা বলছে, দেখো তোমার কিন্তু দেরি হয়ে যাচ্ছে আরণ্যক, তুমি এসব নিয়ে ভেবো না। বলছে একটু ভালো থাকার চেষ্টা করো কেমন, তাহলে বাচ্চাটার মনটা ভালো থাকবে। তুমি কি বলছো এসব, তুমি বাঁচতে চাও না? এবার বড় বউ ছোট বউ সব দাঁড়িয়ে গল্প করছে, সেটা ওনার সহ্য হচ্ছে না। বলছে যে বড় বৌমা ছোট বৌমা, ওখানে কি দাঁড়িয়ে গুজুর গুজুর ফুসুর ফুসুর করছো? এখানে দেখতে পাচ্ছ না সবার পাত খালি হয়ে গেছে? রোশনাই বলছে, আমি খেয়াল রাখছি মা, ওনাদের পাতে এখনো খাবার রয়েছে, আমি যদি খাবারের উপর খাবার দিই তাহলে তো ওদের মানে ওনাদের অসুবিধে হবে মা।
আর ওনারা তো আপনার অতিথি, আমি তো আপনার হয়ে কাজ করছি মাত্র, আমি যদি কাজে কিছু ভুল করি তাহলে তো আপনারই অসম্মান হবে। আর রোশনাইয়ের মুখে এরকম কথা শুনে গুরুদেব বলছেন, আ হা হা, কি মধুর বাণী, কি সুন্দর কথা বলো তুমি। আয়ুষের মা বলছে, তুমি আমার সঙ্গে এখন তর্ক করবে নাকি? বলে, না না মা, ওনারা যাতে ভালোভাবে খেতে পারেন আমি সেই জন্যই বলছি। গুরুদেব বলছেন, যেমন হাতের রান্না তেমন মুখের কথা, কি সুন্দর কথা বললে। সত্যি আয়ুষ, তুমি এই মেয়েকে বিয়ে করে তুমি সত্যি ধন্য। আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি আয়ুষ, তোমার খুব ভালো বিয়ে হয়েছে, তুমি খুব ভালো মেয়ে পছন্দ করেছো। আর তোমাকেও বলি মা, আয়ুষ আমাদের অহংকার, তুমি হীরের টুকরো ছেলেকে বিয়ে করেছো, দেখবে ও তোমার জীবন প্রাণ সব ভরিয়ে দেবে। এদিকে গরিমা বলছে যে আমার না মনে হচ্ছে জীবনে আমি অনেক কিছু দেখে ফেলেছি, আর বাঁচার ইচ্ছে নেই আমার, এভাবে বলছে। আরণ্যক বলছে, আমি এত হার্টলেস নই যে আমি তোমাকে ফেলে চলে যাবো এই অবস্থায়। বলে, না আরণ্যক তুমি যাও, প্লিজ যাও, আমি এখানে নিজের খেয়াল রাখতে পারবো। আমি জানি যে আমার মধ্যে একটা ছোট্ট প্রাণ ধীরে ধীরে বড় হয়ে উঠছে, আমি ঠিক খেয়াল রাখবো। তখন আরণ্যক বলছে, আমি ফোন করব তোমায়। বলে, না, তুমি তোমার বন্ধুর বিয়েতে যাচ্ছ, মানে বন্ধুর অনুষ্ঠানে যাচ্ছ, একটা আনন্দের, তুমি যাও, এনজয় করো, ফোন করতে হবে না। ফোন করার কি দরকার, তোমার আমাকে নিয়ে টেনশন হবে তো? ঠিক আছে, আমি বলে দেবো তোমাকে একবার ফোন করে যে আমি কেমন আছি, আমি সাবধানে থাকবো আরণ্যক, তুমি যাও। এরপর আরণ্যক যখন চলে যাচ্ছে তখন ঘুরে আসে আবার গরিমার কাছে, এসে গরিমাকে মানে টাচ করছে, ভালোবাসতে যাচ্ছে, কাছে যাচ্ছে। তখন গরিমা আরণ্যককে দূরে ঠেলে দেয়, বলছে যেটা আমার নয় সেটা আমি পেতে চাই না। বলে কোনটা তোমার নয়? বলে এই যে যেটা তুমি করছিলে, দুহাত দিয়ে টাচ করেছিলে আমাকে, এটা অনেকদিন আগে থেকেই আমার নয়, যেটা আমার নয় সেটা আমাকে দিয়ে আর অপরাধী করে দিও না। আরণ্যক অবাক হয় গরিমার কথা শুনে। এদিকে গুরুদেব রোশনাইকে বলছে, মা তুমি আবার সবাইকে মিষ্টি মুখ করাও। এদিকে আয়ুষের বাবা রোশনাইকে বলছে, আমরা সারা দেশ ঘুরে এরকম বউ পেতাম না, তোমার ভালো হোক মা, আমি তোমাকে আশীর্বাদ করছি। এদিকে আয়ুষ সঞ্জয়কে বলছে, জানিস তো কালকে ওকে দিয়ে মা গোয়াল ঘর পরিষ্কার করাবে, গোবরের উপর দিয়ে হাঁটাবে, ঘুঁটে তৈরি করাবে, দুধ দোয়াবে, কি করি বলতো? আচ্ছা ও যদি আপত্তি করে? তখন সঞ্জয় বলছে, ও না খুব বিপদে পড়ে এখানে আছে, বুঝতে পারছি, না হলে ওর জায়গায় অন্য মেয়ে হলে থাকতোই না। ঠিক আছে ছেড়ে দে, তুই যখন বাড়ির লোকের হাতে ছেড়ে দিয়েছিস ও ঠিক ম্যানেজ করে নেবে। তখন আয়ুষ বলছে ঠিক আছে তাই যেন হয়। এদিকে আরণ্যক বেরোচ্ছে, তখন আরণ্যকের বাবা মা বলছে, এ কি গরিমাকে এই অবস্থায় ফেলে তাহলে তুমি যাচ্ছ শেষমেশ? আরণ্যক বলছে গরিমার সাথে আমার কথা হয়েছে। বলে গরিমা কথা হলো, গরিমা রাজি হলো, তা বলে তুমি চলে যাবে? গরিমা তো অসুস্থ। বলে মা তোমরা তোমাদের দিকটা দেখো না, আমার ব্যাপারে ইন্টারফেয়ার করতে এসো না। জাহ্নবী বলছে একটা মেয়ে অসুস্থ আর তুমি এই ব্যাপারে চলে যাচ্ছ ওকে ফেলে, এটা কেমন জিনিস হলো? তখন বলছে আমি চাই না যে আমার ব্যাপারে কোনো মানুষ বাইরের লোক ইন্টারফেয়ার করুক। তখন তার বাবা বলছে এই কথাটাও শুনতে হলো, আমরা তোমার ব্যাপারে ইন্টারফেয়ার করতে পারবো না বাবা মা হয়ে? জাহ্নবী বলছে কথাটা কি তুমি আমাকে শুনিয়ে বললে? বলে ইয়েস, একদম তোমাকেই শুনিয়ে বলা হয়েছে।
তুমি আর দাদাভাইও তো বড় মা জেঠুমনির সাথে খারাপ আচরণ করো, আমার কথা তো শোনো না, আমি কিছু বলি? বলছে যে বড় মা তখন বলছে যে ছেড়ে দাও, ছেড়ে দে বাদশা, এইভাবে বলিস না, কারণ আমি চাই না যে ও আমার জন্য কোনো কিছু করুক রাজা, বরঞ্চ ও আমাদের জন্য যদি কোনো কিছু করে আমাদের অস্বস্তি হবে, তার চেয়ে বরঞ্চ আমরা বেশ আছি। হ্যাঁ, ভগবান না করুক ও যদি কোনো বিপদে পড়ে আমরা পাশে আছি, কিন্তু ওর কোনো সাহায্য আমাদের দরকার নেই। তনুশ্রী বলছে এখন তো তোমার সুখের প্রাণ গড়ের মাঠ, এই কথা কেন বলছো বৌদি? এতে একটু পরেই তো লালনা তোমার মেয়ে চলে আসবে আমাদের উপর ছুরি ঘোরাতে, আর আমাকে তখন রান্নাঘরে ঢুকে যেতে হবে। আরণ্যকের বাবা বলছে না না, এইভাবে চলতে পারে না, আমরা খেটে মরবো আর ইনি পুরো ঘরে ঘুরে বেড়াবেন, আরাম করবেন, এটা হতে পারে না। তখন বড়মা বলছে কিছুদিন আগে ছবিটা অন্যরকম ছিল, তোমরা আরাম করে ঘুরে বেড়াতে, চুপচাপ বসে থাকতে, আরাম করতে, আর আমি কিন্তু খেটে মরতাম। তনুশ্রীকে বলছে আমার পেছনে না লেগে তোদের আজকে এই অবস্থাটা হলো কেন, তোদের ওই আরাম ছেড়ে আজকে এরকম পরিস্থিতি হলো কেন সেটা ভাব না। আরণ্যকের বাবা বলছে দাঁড়াও না, দিনটা আমার ফিরতে দাও, তারপরে আমার ব্যাপারটা নিতে পারবে তো। ফলে এক্ষুনি লালনরা চলে আসলেই তো তোমার মুখ থেকে আর কোনো কথা বেরোবে না, তখন চুপ করে হাত জোর করে ও যা বলবে তাই করবে, আর আমাকে পেয়েছো তুমি কথা শোনানোর জন্যে? বলে শোনাবো, 100 বার শোনাবো। বড়মা বলছে দেখো মেজো ঠাকুরপো, আমাকে এসব বলো না, তোমরা যা কৃতকর্ম করেছো তার ফলই পাচ্ছ তুমি, আর তোমাদের যার সাথে সমস্যা চলছে তার সাথেই কথাবার্তা বলে মিটিয়ে নাও না, আমাকে কেন এইসবের মধ্যে ঢোকাচ্ছ, এইসবের মধ্যে আমি নেই, তাই এইসব কথা আমি শুনতেও পারবো না। জাহ্নবী বলছে ফট করে যে তোমাকে এই বাড়ির কাজ করতে হয়েছে কারণ তোমার স্বামীর রোজগার কম বলে। বলে ও তাই নাকি, তাহলে মেজো ঠাকুর বউয়ের থেকে তো রাজার ইনকাম কম, কই একদিনও তো তোমাকে দেখিনি সংসারে কাজ করতে। রাজা তো কোনোদিনও ওর বাবা মায়ের কোনো দায়িত্ব নেয়নি, এমনকি ওর অসুস্থ বোনের চিকিৎসাও পর্যন্ত করেনি, আমরাই করেছি। সুতরাং এইসব কথা বলতে এসো না। আর এক্ষুনি লালন আসবে, তখন এমনিতেই তোমরা তোমাদের মানে আসল ইয়েতে চলে আসবে, মানে তখন আর মুখ থেকে কারো কথা বেরোবে না। তনুশ্রী বলছে যে তুমি কি তোমার জামাইকে দিয়ে আমাদের ভয় দেখাচ্ছ নাকি? রাজা বলছে বিয়ে তো দিয়েছে একটা গুন্ডার সাথে, তো একটা গুন্ডা যেটা করতে পারে একটা ভদ্রলোক কি সেটা করতে পারে? আরণ্যক বলছে একদম ঠিক বলেছিস দাদা, আমার মনে হচ্ছে গুন্ডারা যা যা কাজ করতে পারে সেটা তোদের মতো মানুষের পক্ষে করা একদমই সম্ভব নয়। হ্যাঁ লালন গুন্ডা, গুন্ডা ঠিকই, ওই জন্য তো মিনিকে বিয়ে করেছে, একদম মাথায় তুলে রেখেছে। লালন গুন্ডা, আর গুন্ডা বলেই তো তোদের মুখোশ খুলে দিয়েছে। ও গুন্ডা বলে এমন কাজ করতে পেরেছে যেটা আমরা কোনোদিনই পারিনি। বড় মা জেঠিমণিকে শান্তিতে থাকতে দিয়েছে, তাই আমার মনে হয় গুন্ডারা অনেক বেটার, ওরা যেটা পারে সেটা ভদ্রলোকেরা পারে না। আরণ্যকের বাবা বলছে নিজের বাবা মাকে অপমান করছো? আরণ্যক বলছে কোথায় খারাপ ব্যবহার করছে, আমি খারাপ ব্যবহার করছি? কপালটা আমার খারাপ, আমার ভাগ্যটা এরকম। তোমাদেরকে কিছু বললে তোমরা শুধরোবে নাকি? বলছে আমি মুখ তুলে আয়নার দিকে তাকাতে পারি না, আমি লজ্জায় মরে যাই। বাইরের লোকেরা কি বলছে ছেড়েই দাও, আমি তো নিজের দিকে আয়নায় তাকাতে পারি না। তবে থাক, এই কথাগুলো তোমাদের বলে লাভ নেই, তোমরা বুঝবে না।
এই বলে এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো পর্ব কেমন লাগলো কমেন্টে জানাবে, আর পর্বে বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় অবশ্যই চোখ রাখবে। আর আমাদের সাথে জুড়তে কিন্তু চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে বন্ধুরা, আর দেখতে থাকবে আপডেট। ভালো থেকো সবাই, আজকের মতো এই পর্যন্তই, টাটা।